তিনটি গুলি, একটি বিশ্বযুদ্ধ, যে হত্যাকাণ্ড বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। সালটা ১৯১৪, ২৮শে জুন। অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের ভবিষ্যৎ সম্রাট আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ড তার স্ত্রী সোফিকে নিয়ে নিজেদের সাম্রাজ্যেরই একটি অংশ বসনিয়ার সারায়েভো শহরে ভ্রমণে গিয়েছিলেন। তাদের গাড়ি যখন শহরের রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎই ভিড়ের মধ্যে থেকে এক আততায়ী ছুটে এসে গাড়ির পাদানিতে দাঁড়িয়ে পড়ে। পরপর কয়েকটি গুলির শব্দ। আর্চডিউকের স্ত্রী সোফি তার স্বামীর কোলেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন, আর শরীরে দুটি গুলি নিয়ে জ্ঞান হারালেন আর্চডিউক নিজেও। এই নির্মম হত্যাকাণ্ডটিই ছিল সেই স্ফুলিঙ্গ, যা থেকে জ্বলে উঠেছিল প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ আগুন, যে আগুনে প্রাণ দিয়েছিল প্রায় ৮৫ লক্ষ সৈন্য এবং ১ কোটি ৩০ লক্ষ সাধারণ নিরীহ মানুষ। কিন্তু প্রশ্ন হল, মাত্র তিনটি গুলি কিভাবে গোটা পৃথিবীর ইতিহাসকে এমন ভয়াবহভাবে বদলে দিল? এই হত্যাকাণ্ডটি বোঝার জন্য আমাদের তৎকালীন ইউরোপের রাজনৈতিক পরিস্থিতি বুঝতে হবে। অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের অধীনে থাকা বসনিয়া ও হার্জেগোভিনা অঞ্চলে বসবাস করত সার্ব জনগোষ্ঠীর মানুষেরা। তারা অস্ট্রিয়া হাঙ্গেরি থেকে আলাদা হয়ে পাশের দেশ সার্বিয়ার সাথে মিলে একটি স্বাধীন স্লাভিক রাষ্ট্র গঠন করতে চাইছিল, আর তাদের এই স্বাধীনতার আগুনে ঘি ঢালছিল সার্বিয়া। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই অস্ট্রিয়া হাঙ্গেরির ভবিষ্যৎ সম্রাট আর্চডিউক ফার্ডিনান্ড সেই অঞ্চলের রাজধানী সারায়েভোতে ভ্রমণের ঘোষণা দেন। সার্বিয়ার কট্টরপন্থী বিদ্রোহী গোষ্ঠীগুলো এটিকে একটি সুবর্ণ সুযোগ হিসাবে বেছে নেয়। তাকে হত্যা করার মূল পরিকল্পনাটি ছিল সার্বিয়ার মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান কর্নেল ড্রাগুতিন দিমিত্রিজেভিচের। আর্চডিউকের সফরের আগেই তার গাড়িবহর কোন রাস্তা দিয়ে যাবে তা সংবাদপত্রে ছেপে দেওয়া হয়েছিল। তাকে স্বাগত জানাতে রাস্তার দুপাশে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিল, আর সেই ভিড়ের মধ্যেই লুকিয়েছিল কয়েকজন আততায়ী। প্রথম দুজন বোমা মারার সুযোগ না পেলেও তৃতীয়জন ঠিকই বোমা ছুঁড়ে মারে, কিন্তু বোমাটি আর্চডিউকের গাড়িতে না লেগে ছিটকে গিয়ে পেছনের একটি গাড়িতে পড়ে এবং সেখানে থাকা কয়েকজন অফিসার আহত হন। এই ঘটনায় আর্চডিউক হতবাক হয়ে গেলেও তিনি সেখান থেকে পালিয়ে না গিয়ে টাউন হলে যান এবং ক্ষোভের সাথে বলেন, আমি এখানে ভ্রমণে এসেছি আর আমাকে বরণ করা হলো বোমা দিয়ে। এরপর তিনি আহত অফিসারদের দেখতে হাসপাতালে যান, কিন্তু ফেরার পথে তার গাড়ির চালক হঠাৎই একটি ভুল রাস্তায় ঢুকে পড়ে, আর সেই ছোট্ট একটি ভুলের কারণেই পৃথিবীর ইতিহাস বদলে যায়। চালক যখন ভুল বুঝতে পেরে গাড়ি থামাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেখানে দাঁড়িয়েছিল আরেক আততায়ী, গ্যাভরিলো প্রিন্সিপ। সে যেন হাতে চাঁদ পেয়ে গেল। সে একদম কাছ থেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে আর্চডিউক ও তার স্ত্রীকে হত্যা করে।
এই ঘটনায় অস্ট্রিয়া হাঙ্গেরি ক্ষোভে ফেটে পড়ে এবং এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে তাদের কাছে কিছু অসম্ভব দাবি পেশ করে। সার্বিয়া সেই দাবিগুলো না মানায় অস্ট্রিয়া হাঙ্গেরি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার প্রস্তুতি নেয়। কিন্তু সার্বিয়াকে আক্রমণ করলে রাশিয়া যে সার্বিয়ার সাহায্যে এগিয়ে আসবে তা তারা জানত। তাই অস্ট্রিয়া হাঙ্গেরি তাদের মিত্র জার্মানির সাহায্য চায়। জার্মান সম্রাট কাইজার উইলিয়াম সকল প্রকার সাহায্যের আশ্বাস দিলে ১৯১৪ সালের ২৮শে জুলাই অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ে। আর এরপরই শুরু হয় সেই ভয়াবহ ডমিনো এফেক্ট। ১. রাশিয়ার প্রবেশ। সার্বিয়া একটি স্লাভিক রাষ্ট্র হওয়ায় রাশিয়া তাদের সাহায্যে এগিয়ে আসে এবং সৈন্য প্রস্তুত করা শুরু করে। ২. জার্মানির পাল্টা চাল। রাশিয়াকে সৈন্য প্রস্তুতি থামাতে বলার পরও তারা না থামায় ১ আগস্ট জার্মানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ৩. ফ্রান্সের অন্তর্ভুক্তি। রাশিয়ার সাথে ফ্রান্সের বন্ধুত্ব চুক্তি ছিল, তাই জার্মানি একই সাথে ফ্রান্সের বিরুদ্ধেও যুদ্ধে জড়িয়ে পড়ে। ৪. ব্রিটেনের প্রবেশ। জার্মানির পরিকল্পনা ছিল রাশিয়া পুরোপুরি প্রস্তুত হওয়ার আগেই বিদ্যুৎ গতিতে ফ্রান্সকে হারিয়ে দেওয়া। এর জন্য তারা নিরপেক্ষ দেশ বেলজিয়ামের ওপর দিয়ে সেনাবাহিনী নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেলজিয়াম বাধা দিলে জার্মানি তাদের আক্রমণ করে। একটি নিরপেক্ষ দেশকে আক্রমণ করায় ব্রিটেন প্রচণ্ড রেগে যায় এবং ৪ আগস্ট জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল যুদ্ধ। খুব দ্রুতই পুরো ইউরোপ এবং বিশ্ব দুটি ভাগে ভাগ হয়ে যায়। কেন্দ্রীয় শক্তি, Central Powers, Germany, Austria Hungary, Ottoman সাম্রাজ্য এবং বুলগেরিয়া। মিত্র শক্তি, অ্যালাইড পাওয়ার্স, রাশিয়া, ব্রিটিশ সাম্রাজ্য, France, Italy, America, Japan, Serbia, Belgium সহ আরও অনেক দেশ। জার্মানির পরিকল্পনা ছিল একরকম, কিন্তু ঘটল অন্যরকম। রাশিয়া ইয়েশান চেয়ে অনেক দ্রুত যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। ফলে জার্মানিকে একই সাথে দুই দিকে, পশ্চিমে ফ্রান্স ও ব্রিটেনের বিরুদ্ধে ওয়েস্টার্ন ফ্রন্ট এবং পূর্বে রাশিয়ার বিরুদ্ধে ইস্টার্ন ফ্রন্ট যুদ্ধ করতে হয়। যদিও শুরুতে জার্মান বাহিনী অবিশ্বাস্য দক্ষতায় রাশিয়ার বিশাল সেনাবাহিনীকে ব্যাটেল অফ ট্যানেনবার্গে হারিয়ে দেয়, কিন্তু দুই দিকে যুদ্ধ চালিয়ে যাওয়া তাদের জন্য কঠিন হয়ে পড়ে। যুদ্ধের ভয়াবহতা ও নতুন মোড়। ওয়েস্টার্ন ফ্রন্টে জার্মান বাহিনী প্যারিসের খুব কাছাকাছি পৌঁছে গেলেও ফার্স্ট ব্যাটেল অফ মার্নে নামক ভয়াবহ এক যুদ্ধে ফরাসি ও ব্রিটিশ যৌথ বাহিনী তাদের রুখে দেয়। এরপর দুই পক্ষই পরিখা, ট্রেঞ্চ খুঁড়ে যুদ্ধ শুরু করে, যা গতানুগতিক চলতে থাকে। শুরু হয় ট্রেঞ্চ ওয়ারফেয়ারের রক্তক্ষয়ী অধ্যায়। ব্যাটেল অফ ভার্দুন ও ব্যাটেল অফ সোমের মতো যুদ্ধে লক্ষ লক্ষ সৈন্য হতাহত হয়। এই যুদ্ধেই প্রথমবারের মতো ট্যাঙ্ক ব্যবহৃত হয়।
যুদ্ধ শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকেনি। ১৯১৪ সালের অক্টোবরে অটোমান সাম্রাজ্য কেন্দ্রীয় শক্তির হয়ে যুদ্ধে যোগ দেয়। ব্রিটিশরা অটোমানদের রাজধানী কনস্ট্যান্টিনোপল দখলের জন্য গ্যালিপালি ক্যাম্পেন শুরু করে, কিন্তু ৯ মাস যুদ্ধ করার পর বুড়িভাবে পরাজিত হয়। ওদিকে লরেন্স অফ অ্যারাবিয়া নামে পরিচিত এক ব্রিটিশ অফিসারের প্ররোচনায় আরবরা অটোমানদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ১৯১৫ সালে ইতালি কেন্দ্রীয় শক্তির সাথে বিশ্বাসঘাতকতা করে মিত্র শক্তিতে যোগ দেয়। একই বছর জার্মান ইউবোটের আক্রমণে লুসিটানিয়া নামে একটি যাত্রীবাহী জাহাজ ডুবে যায়, যেখানে ১২৮ জন আমেরিকান যাত্রী ছিল। এই ঘটনায় আমেরিকার জনমত জার্মানির বিরুদ্ধে চলে যায়। যুদ্ধের সবচেয়ে বড় মোড় আসে ১৯১৭ সালে। একদিকে রাশিয়ায় বলশেভিক বিপ্লব ঘটলে তারা জার্মানির সাথে চুক্তি করে যুদ্ধ থেকে নিজেদের সরিয়ে নেয়। এটা ছিল জার্মানদের জন্য এক বিশাল স্বস্তির খবর। কিন্তু জার্মানি আরেকটি মারাত্মক ভুল করে বসে। তারা মেক্সিকোকে একটি গোপন টেলিগ্রাম পাঠিয়ে আমেরিকাকে আক্রমণ করার জন্য প্ররোচনা দেয়, জিমারম্যান টেলিগ্রাম। ব্রিটিশ গোয়েন্দারা এই টেলিগ্রাম উদ্ধার করে আমেরিকার হাতে তুলে দেয়, আর তারপরেই আমেরিকা মিত্রশক্তির হয়ে যুদ্ধে যোগ দেয়। আমেরিকার তাজা এবং বিশাল সেনাবাহিনী আসায় যুদ্ধের মোড় পুরোপুরি ঘুরে যায়। জার্মান বাহিনী শেষবারের মতো সর্বশক্তি দিয়ে আক্রমণ চালালেও তারা মিত্রবাহিনীর কাছে পরাজিত হয়। এরপর একে একে কেন্দ্রীয় শক্তির দেশগুলো আত্মসমর্পণ করতে শুরু করে। প্রথমে বুলগেরিয়া, তারপর অটোমান সাম্রাজ্য এবং এরপর অস্ট্রিয়া হাঙ্গেরি। অবশেষে ১৯১৮ সালের ১১ই নভেম্বর জার্মানি আত্মসমর্পণ করে, আর এর মধ্য দিয়েই শেষ হয় ৪ বছর ধরে চলা প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ রক্তক্ষয়ী অধ্যায়।